শনিদেবের রাশি পরিবর্তন হলো আর কুম্ভ রাশির তৃতীয় চরণ শুরু হলো। তো তখন তো অবস্থান করছিল পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, এবার শনিদেব নিজের নক্ষত্রতে প্রবেশ করবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র থেকে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করছে এই 28শে এপ্রিল, এবং এই নক্ষত্রেই আবার 13ই জুলাই বকরি হচ্ছে। আর তার সাথে আবার অক্টোবরের 3 তারিখে বকরি অবস্থায় আবার পুনরায় ফিরে আসবে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো শনিদেবের এই যে পরিবর্তন, নিজের নক্ষত্রে পরিবর্তন মানে ফিরে অবস্থান করছে, তো শনিদেবের কি প্রভাব পড়বে কুম্ভ রাশির উপর এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তো তার বলে বৃদ্ধি পায়। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে রাশির অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে নিজের নক্ষত্রে, তা আবার ধন সম্পত্তির ঘরে অবস্থান করবে। তাহলে শনির অবস্থান শনির জন্য যথেষ্ট ভালো অবস্থান। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আগামী দিনে বহু কুম্ভ রাশি সম্পর্কিত ভিডিও ডাউনলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে ভালোবাসেন, জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে, জ্যোতিষী সংক্রান্ত বিষয়ের উপর বিশেষ ইন্টারেস্টেড, তাদের জন্য খুবই ভালো হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র শনিদেবের নিজের নক্ষত্র। আগে ছিল পূর্বা ভাদ্রপদে, এবার উত্তরা ভাদ্রপদে। পূর্বা ভাদ্রপদ এবং উত্তরা ভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ যেরকম সৌভাগ্যশালী, সেরকম কিন্তু এই উত্তরা ভাদ্রপদও খুবই সৌভাগ্যশালী নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের বিস্তার হচ্ছে 3.20 ডিগ্রি থেকে 16.40 ডিগ্রি পর্যন্ত মীন রাশিতে। আর মীন রাশিতে 4টি চরণ পড়ছে। তবে এই যে নক্ষত্র পরিবর্তন করলো শনিদেব, এই পরিবর্তনে কিন্তু শনিদেব দুটি চরণ পর্যন্তই যাবে, তারপরে আবার ব্যাক হয়ে পূর্বা ভাদ্রপদে ফিরে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধন্যা এবং অধিপতি হচ্ছে শনিদেব। আর রাশি হয়ে গেছে মীন রাশি, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি হচ্ছে কিন্তু মীন রাশি, আর মূল ত্রিকোণ রাশি হচ্ছে ধনু রাশি। তো পৃথিবীর নিচে বসে থাকা সাপ, যে সাপের নিচের অংশ, কোমরের নিচের যে অংশ যেটা সাপের মতন এবং উপরের অংশ দেবতার মতন, এই দেবতাই হচ্ছে আহির বুধন্যা। এবং এই দেবতাকে শেষনাগের সাথে তুলনা করা হয়েছে। শ্রীহরি বিষ্ণু শেষনাগের উপর যে শয়ন করে, গভীর নিদ্রায় থাকে, এই নক্ষত্রকেই সেই জিনিস বোঝানো হচ্ছে। এই নক্ষত্র থেকে দার্শনিক চিন্তাধারা, গভীর চিন্তাশীল, আত্মবিশ্লেষণকারী, সমাজসেবী, ধ্যান সাধনা, বুদ্ধিমান, দয়ালু, পরোপকারিতা, এই সমস্ত জিনিস দেখা হয়। এবং এই নক্ষত্রের সবথেকে বড় জিনিস হচ্ছে কি ক্যালকুলেট, হিসাব, ম্যাথামেটিক্স, অঙ্ক, এরকম জিনিস কিন্তু এই নক্ষত্রের একটা বিশেষ গুণ থাকে। কারণ নক্ষত্রের অধিপতি দেবতাই হচ্ছে শনিদেব। শনিদেব কি ন্যায় বিচারক, ন্যায়ের হিসাব করবে। রাশি হয়ে গেছে মীন রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি, জ্ঞানের দেবতা। তাহলে এখানটা তো কিন্তু সেই হিসাব জিনিসটা বেশি উঠে আসছে। এবং এই নক্ষত্র যেরকম শত্রুতা জিনিসটাকে ভালো বুঝে, যদি কেউ শত্রুতা করে ফেলে তাহলে কিন্তু সেই জিনিসটাকেও খুব ভালো বোঝে। এবং আবার যদি কেউ বন্ধুত্ব জিনিসটা রাখে, সে বন্ধুত্ব জিনিসটাকেও কিন্তু খুব ভালো বুঝে যে বন্ধুত্ব কীভাবে নিভাতে হবে। এবং বিপরীত থেকে বিপরীত পরিস্থিতি তৈরি হলেও এই নক্ষত্র যথেষ্ট ভালো রেজাল্ট দেয়। অর্থাৎ সংযমী জিনিসটা থাকেও, হুটহাট করে জীবনে ডিসিশন জিনিসটা নেয় না। ডিসিশন নিতে গেলে যদি একটু দেরিও হয় তার জন্য কোনো রকম অনুতাপ এরকম কিন্তু জিনিস থাকে না এই নক্ষত্রের উপর। এদের সমাজে কিন্তু যথেষ্ট মান সম্মান থাকে এবং সমাজ কিন্তু এদের মনে রাখে। এবং এদের দেখানো লাইনে যদি কেউ চলে তাহলে জীবনে কিন্তু যথেষ্ট উন্নতি করে। সমাজে যদি কোনো বাজে কাজ হয় তার যেরকম প্রোটেস্টও করে, আবার সমাজে যদি কোনো ভালো কাজ হয় তারও কিন্তু প্রশংসা করে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। কারণ ন্যায়ের দেবতা, কর্মফলদাতা শনিদেব এর অধিপতি। এরা নিজেদের জীবনটাকে হিসাবের মধ্যে নিয়ে চলতে খুব ভালোবাসে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করবে। হিসাব করা মানে ম্যাথামেটিক্স, অঙ্কের দিকে এরা খুব পটু হয় এবং নিপুণ হয়। এই নক্ষত্রের জাতিকারা আবার খুব ভাগ্যশালী হয়। মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়েছে, যে গৃহে যায় সেই গৃহে আবার শ্রীবুদ্ধি ঘটায়, শ্রীবৃদ্ধি। তো যার জন্য এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জাতিকাদের বহু জাতক বিয়ে করার জন্য আগ্রহী হয়। তো এই নক্ষত্রে এবার শনিদেব অবস্থান করবে, নিজের নক্ষত্র। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তো তার স্বাভাবিকভাবে বলে বৃদ্ধি পায়, ভালো ফল দেয়। এটা তো জ্যোতিষশাস্ত্রের কথা। শনিদেবের তাহলে অবস্থান এই যে নিজের নক্ষত্রে, তাহলে শনিদেবের নিজের নক্ষত্র অবস্থান শনির জন্য যথেষ্ট ভালো। এবার শনিদেব হচ্ছে রাশির অধিপতি, রাশির অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান। দ্বিতীয় ঘর হচ্ছে ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর। এবং শনি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি যেরকম সেরকম আবার দ্বাদশ ঘর ব্যয়ের ঘর, তারপরে বিদেশের ঘর, ইনভেস্টের ঘর, এই ঘরগুলোর অধিপতি আবার শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে। তাহলে এই দুটি ঘরকে শনি প্রভাবিত করবে। এবং তার সাথে শনি যে ঘরটিতে অবস্থান করছে এখানটাতে তো একটা ত্রিকোণ তৈরি হয়েছে, যেটা হচ্ছে অর্থ ত্রিকোণ। শনি যেরকম এই দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, তারপরে কর্কট রাশি যেটা ষষ্ঠ ঘর এবং তার সাথে কর্মের ঘর যেটা বৃশ্চিক রাশি, এই যে একটা ত্রিকোণ তৈরি হচ্ছে মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, এই যে ত্রিকোণটা, এটাকে তো বলা হচ্ছে অর্থ ত্রিকোণ। তাহলে শনি কিন্তু এই তিনটি ঘরকেও প্রভাবিত করবে এবং তার সাথে শনিদেবের যে তিনটি দৃষ্টি পড়বে যে সমস্ত ঘরে, সেই সমস্ত ঘরকেও প্রভাবিত করবে। তো শনির তৃতীয় দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, যার অধিপতি শুক্র, সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা, তাহলে এই ঘরটাকে প্রভাবিত করছে। এবং তারপরে শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘর যেটা কন্যা রাশি, যার অধিপতি বুধ, তাহলে এই অষ্টম ঘর কন্যা রাশিকেও প্রভাবিত করবে। এবং শনিদেবের দশম দৃষ্টি পড়ছে হচ্ছে একাদশ ঘর যেটা হচ্ছে ধনু রাশি, তাহলে এই একাদশ ঘরকে প্রভাবিত করবে। এবং এই যে শনির যে অবস্থান মীন রাশিতে, গুরুর রাশি, এবং এই রাশিটা তো দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি, তো সাধারণ রাশিতে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি লাভের ঘর ধনু রাশিকে দেখছে। তো এই অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে যেহেতু শনি ব্যয়ের ঘরের অধিপতি, তাহলে ব্যয়ের ঘরেরও কিন্তু একটা ভূমিকা পালন করবে এই সময়। এবং শনি এই যে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, এখানেতে শনি কিন্তু অনেক কিছু বুঝাচ্ছে এই কুম্ভ রাশিকে। কারণ শনি যে অবস্থান করছে যে নক্ষত্রের, সেই নক্ষত্রের গুণগুলোও কিন্তু উঠে আসছে। এবং তার সাথে শনি হচ্ছে কি ন্যায় বিচারক, কর্মের দেবতা। শনি থেকে সেবা জিনিসটা যেরকম বুঝায়, সেরকম দায়িত্ব জিনিসটাকে বুঝায়। তো যাই হোক, শনিদেবের এই অবস্থান যথেষ্ট অনেক দিক থেকে ভালো হতে যাচ্ছে এই তৃতীয় চরণে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে শনিকে চিনতে হবে, শনি কি বুঝাচ্ছে, কি করতে বুঝাচ্ছে, কিভাবে চলতে হবে সেটা কিন্তু বুঝতে হবে। শনি দ্বিতীয় ঘরে অবস্থান করছে বাণীর ঘরে। শনি হচ্ছে যেরকম রাশির অধিপতি, সেরকম হচ্ছে ব্যয়ের ঘরের অধিপতি। তাহলে শনির এই যে ব্যয়ের ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তাহলে কিসের ব্যয় ঘটাবে? বাণীর ব্যয় ঘটাবে, ধনসম্পত্তির ব্যয় ঘটাবে। এবং শনির যে দৃষ্টিগুলো পড়ছে, দশম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, তাহলে ব্যয় ঘটিয়াবে, তার সাথে তো লাভও নিয়ে আসবে। অর্থাৎ শনির এই পরিবর্তন, এই যে নিজের নক্ষত্র অবস্থান, যেরকম ইনভেস্টের ব্যাপার উঠে আসছে, সেরকম কিন্তু বিভিন্ন দিক থেকে, বিভিন্ন খাতে দিক থেকে কিন্তু লাভও জিনিসটা উঠে আসছে। এবং শনি কিন্তু একটি রাশিতে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করে, অর্থাৎ দীর্ঘকালীন কোনো প্রজেক্ট বা দীর্ঘকালীন কোনো কাজের সাথে যারা জড়িত রয়েছেন বা দীর্ঘকালীন কোনো কাজের যারা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো জিনিস উঠে আসছে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, চতুর্থ ঘর বৃষ রাশিতে পড়ছে। তো চতুর্থ ঘরটা কিসের ঘর? ভূমি, ভবন, বাহন, এই সমস্ত জিনিস। তারপরে বন্ধুবান্ধবদের সার্কেল, সামাজিক পরিচিতি, তার সাথে কি রাজনীতি, এবং মায়ের সাথে সুখ, মায়ের সাথে যে সম্পর্ক, কারণ মায়ের আঁচলের তলেই তো স্বর্গসুখ পাওয়া যায়। তো এই চতুর্থ ঘরটি সুখের ঘর হিসাবেই পরিচিত। তাহলে এবার শনির যে তৃতীয় দৃষ্টিটা পড়ছে, এবং শনি থেকে কি দেখায় দীর্ঘকালীন জিনিসটা, তাহলে ভূমি সংক্রান্ত কাজগুলো যারা দীর্ঘদিন ধরে করে করে আসছে, যে কাজের কোনো ভূত ভবিষ্যৎ হচ্ছিল না, যে কোনো একটা ব্রিজের কাজ করছিল, কোনো একটা বড় বিল্ডিংয়ের কাজ করছিল, কোনো একটা বড় রাস্তাঘাটের কাজ করছিল বা কোনো একটা বড় প্রজেক্টের কাজ করছিল, এই সমস্ত কাজের কিন্তু এই সময়কালে কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে এবং তার থেকে কিন্তু লাভের রাস্তাও যথেষ্ট উঠে আসছে। কিংবা এই সময়কালে যারা টেন্ডারের জন্য যুক্ত রয়েছেন, যে বড় বড় টেন্ডার পাচ্ছিলেন না বা বড় বড় প্রজেক্ট পাচ্ছিলেন না, যেখানে তো একটা বড় পুঁজি ইনভেস্টের কথা জিনিস উঠে আসছে, সেই জায়গাতেও কিন্তু পুঁজি ইনভেস্ট হবে এবং তার সাথে লাভের অঙ্কও উঠে আসবে, এরকম জিনিস বোঝাচ্ছে। এবং শনি যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে কিন্তু হিসাব। অর্থাৎ শনি কিন্তু এটাও বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে হিসাব মেনটেন করেই করতে হবে, হিসাব ছাড়া কোনো কাজ হবে না। শনি বাণীর ঘরে অবস্থান করছে, মুখের বাণী দিয়ে কিন্তু ম্যানেজমেন্ট হবে। দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, মুখের ভাষা যেটা মানে যেটা বলবে আর কি, তাতে কিন্তু সামনের থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করবে এবং ম্যানেজমেন্ট করার ক্ষমতাটা যথেষ্ট বৃদ্ধি পাবে। কিন্তু তোমাকে হিসাব করে চলতে হবে এবং চুক্তি কাগজপত্র দিয়েই করতে হবে, কাগজপত্র ছাড়া কিন্তু কাজ হবে না। যার জন্যই বলছে হিসাব জিনিসটা কিন্তু উঠে আসছে এই সময়, আয় ব্যয়ের সমানভাবে হিসাবটা করতে হবে। এবং শনির কিন্তু সপ্তম দৃষ্টি পড়ছে আবার অষ্টম ঘরে, অর্থাৎ শনি কিন্তু এটাও বোঝাচ্ছে যে যে কর্মটা করতে যাবা সেই কর্মটার কিন্তু আত্মবিশ্লেষণ করতে হবে ভালো মতন করে, গভীর চিন্তার বিষয় রয়েছে। যে কোনো কাজে হুটহাট করে ডিসিশন নিয়ে করলে হবে না, যে কাজটা করতে হবে সেটার কিন্তু গভীর চিন্তা করেই করতে হবে, যেন তাতে আগামী দিনগুলো যেন ভালো মতন করে চলে কিংবা আগামী দিনের পথ যেন প্রশস্ত হয়। এবং শনির কিন্তু লাভে ঘরে দৃষ্টি পড়ছে দশম দৃষ্টি, অর্থাৎ গভীর মানে যে কাজগুলো করবা সেটা কিন্তু সঠিকভাবে করবা, তারপরেই কিন্তু লাভ তুমি পাবা। এবং শনি কিন্তু যথেষ্ট সাপোর্টও করবে, কারণ শনি যে কোণটাতে অবস্থান করছে তাতে কিন্তু ষষ্ঠ ঘরও জেগে উঠছে। ষষ্ঠ ঘর যে কম্পিটিশন, রেগুলার যে কম্পিটিশন হয় প্রত্যেক দিনের কম্পিটিশন, সেই কম্পিটিশনে কিন্তু শনি যথেষ্ট এগিয়ে রাখবে। আবার শনি হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি, অর্থাৎ এই সময়কালে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে জড়িত রয়েছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই সমস্ত কাজগুলোতেও শনি কিন্তু যথেষ্ট ভালো প্রভাব দিবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন এই সমস্ত কাজ, কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই সমস্ত কাজ, বা বিদেশি কোনো বা কোনো কোম্পানিতে কাজের চেষ্টা করছেন বা কোনো বড় বড় প্রজেক্টের কাজের সাথে চিন্তা ভাবনা করছেন, এই সমস্ত কাজেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং তার সাথে জিনিস উঠে আসছে কিন্তু ইনভেস্ট জিনিসটা, যে নিজের কর্মকে প্রসারিত করার জন্য একটা কোনো পুঁজি ইনভেস্ট, এই জিনিসটাও কিন্তু উঠে আসছে, কারণ শনি কিন্তু ব্যয়পতি হয়ে ধনসম্পত্তির ঘরেই অবস্থান করছে। তো শনির এই যে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, আমি আগেও বলছি এখনও বলছি, যে এই জিনিসটা কিন্তু একটা ক্যালকুলেট হিসাব, ম্যাথামেটিক্সের জিনিস কিন্তু প্রবলভাবে উঠে আসছে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে হিসাব করে করতে হবে, আয় ব্যয় সমানভাবে লিখে রাখতে হবে, তাহলেই কিন্তু নিজের জিনিসগুলো বুঝতে পারবে এই সময় কুম্ভ রাশি। শনির এই বিশেষ পরিবর্তনে এই নিজের নক্ষত্র অবস্থানের দরুন এই সময়কালে যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা মিডিয়াতে রয়েছেন, ওকালতি করছেন, তারপরে সেলসের কাজে যুক্ত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য শনিদেবের এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। এবং শনির অষ্টম ঘরে দৃষ্টি পড়ছে, গভীর জ্ঞান গবেষণার ঘরে দৃষ্টি পড়ছে। অর্থাৎ যারা এই সময়কালে ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা করছেন বা মেডিকেল নিয়ে, কারণ শনি দ্বাদশ ঘরের অধিপতি, দ্বাদশ ঘর থেকে মেডিকেল জিনিসটাও দেখাচ্ছে। যারা ডাক্তারি লাইনে রয়েছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। কারণ অষ্টম ঘর গভীর জ্ঞান, গভীর বিশ্লেষণ, রিসার্চ জাতীয় বিদ্যা, এই সমস্ত জিনিস বুঝাচ্ছে। এবং শনি থেকে সেবা জিনিসটাও আবার বুঝাচ্ছে। শনির এই যে দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে এবং দ্বাদশ ঘরের অধিপতি শনি, অর্থাৎ এই যে কোনটা, এই যে অষ্টম ঘর এবং দ্বাদশ ঘর, এটা তো আবার মোক্ষ ত্রিকোণ হয়ে গেল। অর্থাৎ শনি কিন্তু যে নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্র কিন্তু এটাও বোঝাচ্ছে যে ধ্যান সাধনা, এই জিনিসগুলোও বোঝাচ্ছে। গভীর চিন্তাশীল, আত্মবিশ্লেষণকারী নক্ষত্র, এই জিনিসগুলোও উঠে আসছে যে নিজেকে কিন্তু শনি থেকে যেহেতু সেবা জিনিসটা বুঝাচ্ছে, তাহলে ধর্মের সাথে যারা যুক্ত রয়েছেন, ধর্মপথে যারা চলছেন, গুরুর সান্নিধ্যে যারা রয়েছেন, যারা তন্ত্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছেন, ধ্যান সাধনার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যও এই কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যে একটা গুরুর কাছ থেকে ভালো জ্ঞান লাভ করা, আধ্যাত্মিক চিন্তাধারা বিশেষভাবে উঠে আসা, গুরুর কৃপা লাভ করা, এই সমস্ত জিনিস কিন্তু এই নক্ষত্র থেকে উঠে আসছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। অর্থাৎ এই যে নক্ষত্র, এই নক্ষত্রের আহির বুধন্যা যে অধিপতি দেবতা উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, আমি এরা বললাম যে তুলে ধরলাম যে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে, যে শেষ নাগের উপর স্বয়ং বিষ্ণু ধ্যানমগ্ন। তো এই জিনিসটাও বোঝাচ্ছে যে নীরব জলের ভিতরে সময় এখন সত্যের মুখোমুখি। অর্থাৎ যারা সাধনার মধ্যে রয়েছেন, নিজের জীবনকে ঈশ্বরের প্রতি দিয়ে দিয়েছেন, তাদের জন্য কিন্তু বিশেষ এই সময় উঠে আসছে, মানে সফলতার জন্য একটা ভালো সময় উঠে আসছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। খুবই ভালো নক্ষত্র এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। শনির অবস্থান 5 বছরের যে ধকল এই কুম্ভ রাশি পেয়ে আসলো এতদিন, তো এই যে শনির যে নক্ষত্র এই দ্বিতীয় ঘরে ধনসম্পত্তির ঘর যেটা পড়ছে, অতএব শনি কিন্তু অনেক কিছু এবার বুঝাবে, নিজের জীবনকে কিভাবে তৈরি করতে হবে, কিভাবে চলতে হবে, এগুলো জিনিস কিন্তু উত্তরা ভাদ্রপদ থেকে বুঝাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। অতএব কুম্ভ রাশির জাতক জাতিকারা বিশেষভাবে নিজের হিসাবপত্রের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে এই সময়, এবং যে কোনো কাজ করতে গেলে গভীর বিশ্লেষণ করেই এগোতে হবে এবং ধর্মের পথে থাকতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কুম্ভ রাশির সম্পর্কে।
সাড়ে সাতি তো চলছে, সাড়ে সাতিতে কী হচ্ছে, চন্দ্রমা দুর্বল হয়ে যাচ্ছে, মানসিক দিকে তো অশান্তি, এগুলো তো থাকবেই, এটা তো গলার মালা। তার মধ্যেও যে শনির অবস্থান হতে যাচ্ছে, এত সুন্দর নিজের নক্ষত্র অবস্থান, এটাও তো সবথেকে বড় পাওয়া। রাশির অধিপতি নিজের নক্ষত্র অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে, অতএব অনেক অসম্ভব কাজই হবে। তবে প্ল্যান করে চলতে হবে, শনিকে বুঝে সুঝে চলতে হবে। এই সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর সান্নিধ্যে রইবেন। এছাড়া প্রতি শনিবার করে নিজের ছায়া দান করবেন এবং পিপল গাছের তলায় একটি করে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন, সেটা শনিবার করে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। এবং তার সাথে নিজেকে ধর্মের সাথে জুড়ে রাখবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এবার সবার ক্ষেত্রে যে সেটা সঠিক হবে সেটাও না, যাদের জন্মছকে শনির অবস্থান আবার খারাপ রয়েছে তাদের কাছে বিশেষভাবে বলবো ভালো লোকের কাছে অবশ্যই পরামর্শ নেবেন। তো যাই হোক, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।